Hare Krishna. সুধী গৌর ভক্তবৃন্দ, আজকে আমরা আলোচনা করব ষোড়শ সংস্কার বা দশবিধ সংস্কার কি। আমাদের অনেকেই রয়েছেন, আমাদের এই সনাতন ধর্মাবলম্বী অনেকেই যারা ষোড়শ সংস্কার বা দশবিধ সংস্কার সম্পর্কে অনেকেই জানেন না বা অনেকের জানার ইচ্ছা রয়েছে। বিগত কিছুদিন ধরে আমাকে কয়েকজন ভক্ত ফোন করেছেন, ওনারা শুনেছেন এই দশবিধ সংস্কার সম্পর্কে কিছু, তাই আমার কাছে সেই তথ্যগুলো জানার জন্য ফোন করেছেন এবং দু একজন ভক্ত রিকোয়েস্ট করেছেন যেন আমরা এই দশবিধ সংস্কার নিয়ে আমরা কিছু ভিডিও তৈরি করি, কেননা সেই ভিডিওগুলো হলে ওনারা সেটাতে উপকৃত হতে পারেন এবং যারা জানেন না তারাও উপকৃত হতে পারেন। তো আমরা ওনাদের আদেশে আমরা সেই ভিডিও তৈরি করার জন্য আমরা অনুপ্রাণিত হয়েছি। তো আমরা আজকে আলোচনা করব এই ষোড়শ সংস্কার বা দশবিধ সংস্কার কী বা কেন আমরা সেটা পালন করব। তো সাধারণত বলা যায় যে এই সংস্কারবিহীন জীবন হচ্ছে ব্যর্থ। কেননা সাধারণ আমরা একটা এক্সাম্পল যদি দিতে যাই তাহলে আমরা দেখতে পারবো যে সাধারণত একটা স্টুডেন্টের তার ছাত্র জীবনে কিছু ডিসিপ্লিন থাকা দরকার, ঠিক সেইভাবে আমাদের পুরো জীবনে কিছু ডিসিপ্লিন থাকা দরকার। তাই আমাদের এই Sanatan Sastra এ বেদ এবং পুরাণ অনুসারে প্রত্যেক মানুষের জীবনকে জন্ম থেকে মৃত্যু অবধি এই পুরো সময়টাকে 16টি সংস্কার দ্বারা ভাগ করা হয়েছে। তো কি কি এই 16টি সংস্কার সে সম্পর্কে আজকে আমরা জানব। তার মধ্যে রয়েছে প্রথমে হচ্ছে গর্ভাধান সংস্কার, তারপরে হচ্ছে পুংসবন, সীমন্তনয়ন, সুশয়ন্তী হোম, জাতকর্ম, নিষ্ক্রমণ কর্ম, নামকরণ, পুষ্টিক কর্ম, অন্নপ্রাশন, চূড়াকরণ, কর্ণবেদ, উপনয়ন, বিদ্যারম্ভ, সমাবর্তন, বিবাহ এবং অন্ত্যেষ্টিক্রিয়া। তো এই 16টি হচ্ছে যে সংস্কার রয়েছে আমাদের সনাতন ধর্মে, এই 16টি সংস্কার হচ্ছে মেন। এই 16টি সংস্কারের মধ্যে হচ্ছে মুখ্য রয়েছে 10টি, যেটা হচ্ছে আমাদের মুখ্য 10টি সংস্কার। সেটা হচ্ছে গর্ভাধান সংস্কার, পুংসবন, সীমন্তনয়ন, জাতকর্ম, নামকরণ, অন্নপ্রাশন, চূড়াকরণ, উপনয়ন, সমাবর্তন, বিবাহ, অন্ত্যেষ্টিক্রিয়া। এরকম 10টি হচ্ছে মুখ্য সংস্কার। তো আমাদের আচার্যবৃন্দরা সাধারণত এই 16টি সংস্কার পালন করার জন্যই ওনারা আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন। তো আমাদের 16টি সংস্কারের মধ্যে অনেকে আবার পুষ্টিকা কর্ম, নিষ্ক্রমণ কর্ম এগুলো সম্পর্কে অনেকেরই ধারণা নেই। তাই কিছু কিছু ভক্তরা সেটা তারা আমাদেরকে রিকোয়েস্ট করেছেন যাতে এই ডিটেলস আমরা আলোচনা করি। তো অ্যাকচুয়ালি একটা ভিডিওর মধ্যে এই 16টি সংস্কার সম্পর্কে আলোচনা করা খুবই কঠিন। আমরা চেষ্টা করবো এই পুরো 16টি সংস্কার নিয়ে আমরা আলাদা আলাদা কিছু ভিডিও তৈরি করতে এবং সেটা আপনাদের সামনে উপস্থাপন করতে। তাহলে আপনারা প্রত্যেকটা সংস্কার সম্পর্কে আপনারা ধারণা লাভ করতে পারবেন এবং সেটা আপনাদের জীবনে প্রয়োগ করতে পারবেন। জাস্ট একটা এক্সাম্পল হচ্ছে গর্ভাধান সংস্কার। কেন আমরা গর্ভাধান সংস্কার পালন করব? আমাদের সমস্ত শাস্ত্রের যে রচয়িতা রয়েছেন শ্রীল ব্যাসদেব, শ্রীল ব্যাসদেবের পিতা হচ্ছেন পরাশর মুনি, আপনারা সকলেই জানেন। পরাশর মুনি তিনি বলেছেন, যদি কোনো পুরুষ এবং স্ত্রী অর্থাৎ স্বামী বা স্ত্রী তারা যদি সঠিকভাবে সঠিক সময়ে সঠিক উপায়ে শাস্ত্রসম্মতভাবে যদি গর্ভাধান সংস্কার তারা পালন করেন, তাহলে তাদের যে সন্তান এই জগতে ভূমিষ্ঠ হবে সে অটোমেটিকভাবে সে একটা শুভ ভালো মুহূর্তে ভালো তিথিতে সে এই জগতে ভূমিষ্ঠ হবে বা আবির্ভূত হবে বা জন্মগ্রহণ করবে। তার জন্য গর্ভাধান সংস্কারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গর্ভাধান সংস্কার কি কি রয়েছে শাস্ত্রে? গর্ভাধান সংস্কার সম্পর্কে ব্যাপক আলোচনা রয়েছে, ব্যাপক নিয়মকানুন রয়েছে। আপনার ইচ্ছার উপরে, একজন স্বামী এবং স্ত্রীর ইচ্ছার উপর নির্ভর করে আপনি আপনার আগত সন্তান কিভাবে হবে, আচার্য সন্তান হবে কিনা, একজন ধার্মিক হবে কিনা, একজন বিত্তবান হবে কিনা, একজন সামাজিক হবে কিনা, না একজন জঘন্যতর সন্তান আপনার আসবে, সেটা ডিপেন্ড করে আপনার এবং আপনার স্ত্রীর ইচ্ছার উপর। তার জন্য আমাদেরকে শাস্ত্র পড়তে হবে, শাস্ত্র সম্পর্কে জানতে হবে। যখন আপনারা এই শাস্ত্র জানবেন, শাস্ত্র সম্পর্কে পড়বেন, গ্রন্থ অধ্যয়ন করবেন, তখন আপনারা জানতে পারবেন। তার জন্য এই গর্ভাধান সংস্কার সম্পর্কে আমাদের জানতে হবে। স্পষ্ট এখানে বর্ণনা করা আছে বেদ এবং পুরাণ অনুসারে আমাদের কিছু গর্ভাধান সংস্কার কিছু গ্রন্থ রয়েছে, সেগুলো আমরা গর্ভাধান সংস্কার নিয়ে যেদিন ভিডিও করবো সেখানে আমরা ডিটেলস আলোচনা করব। সেখানে দেয়া আছে কততম দিনে কী কী নিয়ম পালন করলে আপনি আচার্য সন্তান, একজন মহান কৃষ্ণভক্ত সন্তান আপনি লাভ করতে পারবেন। কি কি নিয়ম পালন করলে আপনি একজন সামাজিক সন্তান, যে সমাজসেবা করবে এরকম সন্তান আপনি লাভ করতে পারবেন। কীরকম নিয়মকানুন পালন করলে আপনি একজন দুশ্চরিত্র <laughs> সন্তান আপনি লাভ করতে পারবেন। তো এরকম প্রত্যেকটা নিয়ম রয়েছে, খারাপ ভালো মন্দ যেরকম আপনি চাইবেন, ছেলে চাইছেন না মেয়ে চাইছেন কীরকম, তাও শাস্ত্রে বর্ণনা করা আছে। তার জন্য যদি যথোপযুক্তভাবে যদি আপনি শাস্ত্রের নিয়মগুলো ফলো করেন, তাহলে আপনি সেই সংস্কারগুলো যদি মেনে চলেন, তাহলে আপনি সেভাবেই আপনি সন্তান লাভ করতে পারেন।
তো তার জন্য এই গর্ভাধান সংস্কার হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাছাড়া গর্ভাধানের পরে হচ্ছে পুংসবন। পুংসবন আপনি কেন করবেন? যাতে আপনি শুদ্ধ কৃষ্ণভক্ত সন্তান বা পুত্র সন্তান আপনি কামনা করছেন, তার জন্য আপনি পুংসবন যজ্ঞ করবেন। তারপরে হচ্ছে সীমন্তোন্নয়ন, তারপরে হচ্ছে নিষ্ক্রমণ কর্ম, তারপরে হচ্ছে পুষ্টিকা কর্ম, অন্নপ্রাশন, এরকম সমস্ত প্রকার একবারে অন্ত্যেষ্টিক্রিয়া পর্যন্ত প্রত্যেকটা হোম হচ্ছে আমাদের সকলের জন্য জরুরি। তাই আমাদের এই সংস্কার সম্পর্কে আমাদের জানা উচিত, কীভাবে কত নম্বর দিনে কি কি উপায় রয়েছে, কি নিয়মে আমরা পালন করব, সমস্ত কিছু আমরা চেষ্টা করব বিস্তারিতভাবে আপনাদেরকে জানানোর। তাই আপনারা সকলে আমাদের Guru krishna Kripa ইউটিউব চ্যানেলের সাথে থাকুন এবং এই দশবিধ সংস্কার সম্পর্কে জানুন আর আমাদের সঙ্গেই থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। Hare Krishna.